রাধে রাধে। সাধুর জায়গায় সাধু হবে, সাধুর পরিবেশে সাধু হবে, সাধুর ফ্যামিলিতে সাধু হয়। বলো রাধে রাধে। সেই জন্য এখানে বললেন চিত্তকে সমাহিত করো। এই যে আমাদের চিত্ত, এটাই মন্দির, এখানে ভগবান থাকে। আমাকে পাইতে চেষ্টা করো। কোথায় করছি এরকম অভ্যাসকে করছি? ভগবানকে পাইবার চেষ্টা, যে ভগবান উপদেশগুলি দিচ্ছে অর্জুনকে গীতায়, যে হে অর্জুন, পুনঃ পুনঃ অভ্যাস করো, তাতেও যদি তুমি না পারো তাহলে তোমার চিত্তকে সমাহিত করিয়া আমাকে পাইবার জন্য চেষ্টা করো। এই যে ভগবান যে উপদেশগুলি দিয়ে যাচ্ছে গীতায় অর্জুনকে, বলতে পারবেন আমরা ভগবানের কোন বাণীটা মানছি?